গুড মর্নিং, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Hasan Vlogs ফেসবুক লাইভে আবারও আপনাদেরকে আমন্ত্রণ। আসলে এক এক শোরুম এক এক ধরনের গাড়ি বিক্রি করে। কেউ আছে এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার, জীবন ভরে শুধু এই গাড়িগুলাই সেল করে। সেকেন্ড হ্যান্ড গাড়ির কথা বলতেছি। আর গাড়ি বাজার বিডি অলওয়েজ আনকমন গাড়ি বিক্রি করে। আপনি এই শোরুমে আসলে অলওয়েজ কিছু জার্মান গাড়ি পাবেন, ইউরোপিয়ান গাড়ি লাইক মার্সিডিজ, বিএমডাব্লিউ, আর পাবেন এই যে হাভেল এবং আপনার এমজি টাইপের কিছু গাড়ি। আমি এখন যে গাড়িটার মধ্যে বসে আছি, এই গাড়িটাতে আসলে বসার পরে আপনার ফিল হবে যে আপনি সত্তর আশি লাখ টাকার কোনো গাড়ির মধ্যে বসা। বাইরে থেকে যারা দেখবে তারাও ভাববে আপনি সত্তর আশি লাখ অথবা এক কোটি টাকার গাড়িতে বসা, কিন্তু মূলত আমি বসে আছি চল্লিশ লাখ টাকার নিচের একটা গাড়িতে। এই গাড়িটা নতুন অবস্থায় যখন মানে কেনা হয়েছিল তখন দাম আসলেই ছিল ওই রকম, বাট এখন সেকেন্ড হ্যান্ড হিসাবে এই গাড়িটা সেল হবে অর্ধেকের থেকেও কম দামে। এই গাড়িতে এমন এমন ফিচার্স অ্যাড করা হয়েছে যে এই ফিচার্সগুলা কোটি টাকার গাড়ির মধ্যে থাকে। Panoramic sunroof, moonroof, driving seat, passenger seat power, three sixty camera, Tiptronic gear. এটার মধ্যে সিট পাওয়ার নাই, সরি, ডান পাশেটাতে সিট পাওয়ার আছে। এখানে রেঞ্জ রোভারের একটা ফিল দেওয়া হয়েছে। এই যে দেখেন গিয়ার শিফটারটা কেমন, কিছু গাড়িতে গিয়ার চেঞ্জ করে শুধুমাত্র ওই যে সামনে আর পিছনে দিয়া, আবার কিছু আছে এরকম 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 এরকম, বাট এইটা হচ্ছে জাস্ট আপনি এখানে একটু এই যে এরকম এরকম মোচড় দিবেন, এই যে ভলিউমের মধ্যে এরকম, রেডিও যেরকম আগে চ্যানেল চেঞ্জ করতাম আমরা, এরকম ঘুরাইলে কিন্তু চ্যানেল ইয়া চেঞ্জ হয়ে যাবে, গিয়ার চেঞ্জ হয়ে যাবে। সো এই গাড়িটা আজকে অনেক কম দামে দেওয়া হবে, যেই প্রাইসে আপনি একটা প্রিমিও কিনতে পারেন না, প্রিমিও থেকেও কম দামে। আর ক্যামেরার কথা যদি বলি, অসাধারণ একটা ক্যামেরা। এই গাড়ির ক্যামেরা আমি দেখে মুগ্ধ। স্টিয়ারিং ঘুরাইবেন তো সামনে দেখেন নীল কালারটা বাগায় গেছে, আবার ডানে ঘুরাইবেন, এগুলো হচ্ছে আপনার ভিতরে বসা অবস্থায় গাড়ি কতটুকু কাটবে সেটা আপনি বাইরে না থেকেও বুঝতে পারবেন। গাড়িটা আপনার চলছে চৌত্রিশ হাজার কিলোমিটার, এই যে চৌত্রিশ হাজার কিলো চলা একটা চমৎকার চাইনিজ কার। এই গাড়িটা হচ্ছে হাভেল এইচ সিক্স। গাড়িটা অনেক সুন্দর এবং আপনি বসেও মজা পাবেন। ফাইভ সিটার গাড়ি, বাট আপনি সেভেন সিটার গাড়ির মতো ভিতরে অনেক স্পেস পাবেন, এখানে ফোনটাও রাখতে পারবেন। আর এটার ক্যামেরাটা ভাই সত্যি অসাধারণ, এত সুন্দর ক্যামেরা আমার মনে হয় খুব কম গাড়িতে দেওয়া হয়েছে। ওকে, তো ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আজকে গাড়ি বাজার বিডির বেশ কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো, আশা করছি সাধ্যের মধ্যে একটা চমৎকার গাড়ি পাবেন এই লাইভেই। আর এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো, এক্স করোলা, জি করোলা, এলিয়ন প্রিমিয়র আয়কর যা, এই জিপ গাড়িটার আয়করও তা। দুর্জয় মামুন ভাই শোরুমটা হচ্ছে বনানী থানার পাশে, বনানী থানার পাশে একটাই গাড়ির শোরুম। সরাসরি আসেন, দেখেন ভ্যারিয়াস কাইন্ড অফ গাড়ি পাবেন এখানে, আনকমন আনকমন সব গাড়িগুলো পাবেন। দুর্জয় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
শনিবার মানি গাড়ি বাজার বিডি,
জি জি ভাই আসেন, এদিকে আসেন, পিছনে আসেন।
কোন দিকে নিয়ে যাবেন আমাকে বলেন?
বিষয় হচ্ছে ব্যাক ট্যাঙ্কটা
ব্যাকটাংটাও পাওয়ার, আমি বলতে ভুলে গেছিলাম এই গাড়ির।
গাড়ি স্টার্টে আছে, তাও খুলে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ স্টার্টে আছে, হ্যাঁ খুলবে, সমস্যা নেই। সিসি পনেরোশো, খরচ বছরে পঁচিশ হাজার, আয়করের কথা বলছি। এই গাড়িটার ভিতরে কিন্তু আপনি একদম আনইউজ একটা টায়ার পাবেন, যেটা কাস্টমার কখনো ইউজই করে নাই, খোলেই নাই তো ইউজ করবে কেমনে। গাড়ির প্রাইস ছিল এক সময় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ লাখ এই গাড়িটার, কিন্তু এখন অনেক কম,
ভাইয়া একটা নর্মালি একটা জিনিস বলি শোনেন, সংক্ষেপে একটা বিষয় বলে দিই, যারা নিবে তাদের জন্য সুবিধা হবে। বিষয় হচ্ছে যে আপনি যদি এরকম একটা গাড়ির ফিল পাইতে চান, যদি অন্য ভাই একটু দূরে সরান না, এরকম একটা গাড়ির যদি ফিল পাইতে চান, সেটা যদি অন্য কোনো ব্র্যান্ড হয় হাভাল ব্যতীত, এটার বাজেট লাগবে অন্তত আশি থেকে এক কোটি টাকা।
সমস্যা নেই।
তো আপনারা বাংলাদেশের বেশ কয়েকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, যে বাংলাদেশের মানুষের কথা হচ্ছে একটা এসইউভি গাড়ি হইতে হবে, সিসি হইতে হবে পনেরোশো, জিপ গাড়ি পনেরোশো সিসি হইতে হবে, আবার সানরুফ মুনরুফ থাকতে হবে।
জিপ
এই গাড়িটাই বাংলাদেশের ইতিহাসে আমি বলবো যে সব থেকে কম বাজেটে সব থেকে ফ্যাসিলিটিস সহ একটা গাড়ি। এবং এই গাড়িটাই অন্যান্য শোরুমে দেখবেন চল্লিশ লাখ বিয়াল্লিশ লাখ টাকা, বিভিন্ন পঁয়তাল্লিশ লাখ টাকা দাম দেওয়া, এবং আমরা একটা সময় এই গাড়িগুলো পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ টাকা সেল করছি। তো আজকের এই গাড়িটা যেটা আমরা দেখাচ্ছি হাভাল এইচ সিক্স দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, এই গাড়িটা আমরা একটা একদম লো বাজেটে দিয়ে দিচ্ছি হাসান ভাই। এই বাজেটে যদি আর না নিতে পারে এই গাড়িটা, এই বাজেটে যদি আর না হয়, তাহলে আমি বলবো যে হ্যাঁ এক্সচেঞ্জ, আমি বলবো যে এই গাড়ি যদি আজকে না নিতে পারে তাহলে এই গাড়ি নিতে পারবে না কখনোই।
এক্সচেঞ্জের গাড়ি,
হাভাল এইচ সিক্স দুই হাজার বাইশের মডেল, এটা এটাতে হচ্ছে ব্যাকটাং পাওয়ার এভরিথিং হাসান ভাই।
বাইশের মডেল।
জি
ভিতরটা দেখেন শুধু, আপনি একটা প্রিমিয়র থেকে অনেক কম প্রাইসে এই গাড়িটা নিতে পারবেন। সুন্দর গাড়ি, মোট কথা ভিতরে বসলে আপনি অনেক বেশি আরাম পাবেন।
ভাইয়া, এটা এটা ভিতরে এবং বাইরে দুটাই কিন্তু ওয়াইন, মানে ভিতরে ওয়াইন বাইরে ওয়াইন, জি বাইরেও red wine colour.
ওয়াইন সিটগুলোও আপনার রেড ওয়াইন কালার, বাহিরেও red wine colour. Rear A C vent আছে।
হ্যাঁ
আপনি আইসা এই গাড়িতে বসেন, আমার মনে হয় আপনার কোনোভাবেই মনে হবে না যে এই গাড়িটার দাম চল্লিশ লাখ টাকার নিচে হতে পারে।
জি
যাই হোক, রিসেল ভ্যালুর কথা যদি বলি, আপনি এই গাড়িটা কিনে নেওয়ার পরে আপনি আবার যখন সেল করবেন তখন আপনার বেশি একটা লস হবে না। আমার মনে হয় এই দামে আবার সেল করতে পারবেন।
ইনশাল্লাহ।
হ্যাভেল এইচ সিক্স বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন।
একটা একটা বিষয় আপনি আপনার দর্শকদেরকে বা যারা ক্লায়েন্ট আছে তাদেরকে জানাই দেন, এবং গাড়ি বাজারে যারা দর্শক এবং ক্লায়েন্ট আছে তাদেরকে জানাই দিচ্ছি, আপনি যখন গাড়ি বাজার থেকে গাড়িটা নেবেন, আপনারা সবাই জানেন যে গাড়ি বাজার বিডির নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, যেটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, গাড়ি বাজার ওয়ার্কশপ। এই গাড়িটা নেওয়ার পর আপনারা দুই বছরের ফ্রি সার্ভিস পাবেন, দুই বছরের, জি দুই বছরের ফ্রি সার্ভিস।
এটা এটা মানে বিশের মডেলের উপরে হলে দুই বছর।
এইটা আপনারা যারা ইতিমধ্যে গাড়ি বাজার ওয়ার্কশপ হওয়ার পরে গাড়ি কিনেছেন তারা কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন। এবং আপনি যেহেতু একটা রিনাউন্ড কোম্পানি, আমি কি বলবো যে আলহামদুলিল্লাহ আমরা ছোট্ট একটা কোম্পানি, বেশি বড় কিছু বলতে চাই না, ছোট একটা কোম্পানি, কিন্তু আমরা একটা জিনিস এনশিওর করার ট্রাই করছি যে আপনি যখন গাড়ি বাজার থেকে গাড়ি কিনবেন, আপনার গাড়ি রেসপন্সিবিলিটি নেবে গাড়ি বাজার এবং আপনার গাড়ি মেনটেন্যান্সটা নেবে গাড়ি বাজার।
আচ্ছা,
এটা লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং এটাতে এ টু জেড একটা গাড়িতে যা থাকা দরকার ওরকম এ টু জেড সবকিছু আছে গাড়িটার মধ্যে ভাইয়া। Tiptronic gear, gear, cruise control, everything এবং এটার পেপারস পর্যন্ত আপ টু ডেট, কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ একটা কন্ডিশন আছে ভাইয়া।
যারা বিদেশে বসে অনেক দামি দামি গাড়ি চালাইছেন, আমি বলবো দেশে এসে এই গাড়িটা একবার চালান।
জি, আপনি তো রেঞ্জ রোভার চালালেন বা কথার কথা দেশে বাইরে অনেক কিছু চালাচ্ছেন, অনেকেই চিন্তা করে যে রিসেল ভ্যালু পাবো কিনা। ভাই রিসেল ভ্যালু তো অলরেডি অর্ধেকে চলে আসছে, আপনার কি চান?
অর্ধেকের কম, অর্ধেকের কম।
সেটা আমি বলতেছি যে অর্ধেকের কমে চলে আসছে। ইনফ্যাক্ট এটাতে একটা স্টিলের বাম্পার লাগানো আছে, যেটাকে কাস্টমারকে নিয়ে আর কোনো কিছুই করতে হচ্ছে না, জাস্ট নিবে, মালিকানা করবে আর চালাবে।
জি
এবং একটা বিষয় বলে রাখি, গাড়ি বাজার থেকে গাড়ি নিতে হলে ডেফিনেটলি আপনাকে মালিকানা চেঞ্জ করে দিয়ে নিতে হবে, মালিকানা চেঞ্জ না করে নেওয়ার কোনো সুযোগ নাই। রবি থেকে বৃহস্পতি আমরা অফিসিয়াল টাইমের মধ্যে মালিকানা করে হ্যান্ড ওভার করে দিব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে গাড়ি বাজার বিডি।
জি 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 হ্যাঁ,
সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
দশটা পর্যন্ত। ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। গাড়িটার প্রাইসটা একটু বলে দেই শেষে।
ভাইয়া প্রাইসটা বলবেন না? আচ্ছা, এটার আজকে একটা একদম ফিক্সড প্রাইস বলে দে ভাইয়া, ঠিক আছে?
জি,
ছত্রিশ সাঁইত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, সাঁইত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, জাস্ট একটা মিনিমাম লাভে একটা গাড়িটা দিয়ে দিলাম।
সাঁইত্রিশ বিশ হ্যাভেল এইচ সিক্স।
জি,
আপনি সেকেন্ড হ্যান্ড যে কোনো গাড়ির শোরুমে হ্যাভেল এইচ সিক্স এর প্রাইস জিজ্ঞেস করেন, ওনাদের কাছে গাড়ি থাকুক না থাকুক, শুধু একটু আইডিয়া নেওয়ার জন্য যে কোনো একটা সেকেন্ড হ্যান্ড শোরুমে ফোন দিয়ে প্রাইস জিজ্ঞেস করেন, চল্লিশের নিচে মনে হয় কেউ দাম দিবে না।
একটা বিষয় কিন্তু অনেকে বলবে যে দুই হাজার সিসি হচ্ছে আপনার আহ হচ্ছে ভালো, অনেকে আপনার কথা হচ্ছে আপনি কি চান, আপনার কি প্রয়োজন, আপনি পনেরোশো সিসি নিয়ে রিল্যাক্সে আছেন কিনা, পনেরোশো সিসির ইনকাম ট্যাক্স নিয়ে আপনি মানসিকভাবে সুস্থ আছেন কিনা, that's the important thing. এটা পনেরোশো সিসির গাড়ি, এটা আপনার বাইশের মডেলের গাড়ি।
এক্স করোলার সমান আয়কর, আর কিছু বলতে চাই না।
সো বাইশের মডেল, এটা কি এটাকে কোট করেন আপনি যে বাইশের মডেল, একুশের মডেল কিন্তু আপনি ছত্রিশ বা ছত্রিশ পঞ্চাশে পাইতে পারেন, কিন্তু এটা কিন্তু বাইশের মডেল, যেটা উনচল্লিশ চল্লিশের নিচে আসলে দেওয়া ওইভাবে খুব বেশি একটা পসিবল।
বাইশের মডেল এইচ সিক্স, তাহলে আমাদের প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এটা ভাইয়া,
ওকে, আপাতত বিদায়, তবে যাচ্ছি না, একটু পরে আবার আসবো অন্য আরেকটা গাড়ি নিয়ে।
ইনশাল্লাহ।
আজকে আমরা চেষ্টা করবো তিন চারটা লাইভ করতে।
দেখা যাক আল্লাহর রহমতে কয়টা আমরা লাইভ করতে পারি। এবং যেই
প্রত্যেকটা গাড়িতে আজকের জন্য স্পেশাল ছাড় থাকবে।
এবং হাসান ভাই আমাদের শোরুমে আছে মোটামুটি পাঁচটা পর্যন্ত। যদি আপনারা কেউ আসতে চান যে সরাসরি এসে হাসান ভাইয়ের সাথে কথা বলে গাড়ি নিতে চান, সেটাও কিন্তু করার সুযোগ থাকছে ইনশাল্লাহ।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হচ্ছে পরবর্তী লাইভে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।